আমাদের এলাকায় অনেক শস্য চাষ হয়েছে। এই শস্য এখন পাকার উপযুক্ত এবং কাটার উপযুক্ত হয়েছে। শস্যতে চাষ করে অনেক লাভবান কৃষক। এবার কৃষকের শস্যে অনেক ফলন ভালো। এই যে আমাদের পাশে এক ভাই শস্য কাটতেছে, তার সাথে কিছুক্ষণ পর কথা বলবো। এই দেখে অনেক সুন্দর সুন্দর শস্যের দানা হয়েছে, দানাগুলো অনেক সুন্দর। ওই যে এক ভাই শস্য কাটতেছে, কৃষক ভাই। কৃষক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, তার শস্য কেমন হয়েছে এবং কেমন ফলন আশা করেন। এই যে কৃষক ভাই থেকে একটু পরামর্শ নেব এবং শুনবো তার কি শস্য কেমন হয়েছে। অনেক ভালো হয়েছে শস্যের ফলন, মনে হয় দেখে মনে হচ্ছে অনেক দানা ভালো, শস্য হবে অনেক ভালো। আসেন ভাই। এই ভাইয়ের নাম মোহাম্মদ রনি ভাই। আপনি শস্য নিজে আবাদ করছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ, এবার লাগাইছিলাম আদানখানিক জমি, মোটামুটি অনেক ভালো হয়েছে।
কতটুকু
দেখতে পাচ্ছি প্রতিবারের তুলনায় অনেক ভালো আর কি। এবারকার
তো কেমন আশা করা যায় বিঘায় কয় মণ ফলন?
আশা করা যাচ্ছে বিঘায় মন আষ্টেক
যাক, তো তাতে কি শস্য আবাদ করে অনেক লাভবান?
8-7 মন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আলুর চাইতে অনেক লাভবান আছে ইনশাল্লাহ, খরচ কম, ফলন বেশি, খাটনি কম।
শুনলাম এবার শস্য অনেক ভালো দাম যাচ্ছে, 3200, 3000,
হ্যাঁ, মোটামুটি 4000 পর্যন্ত উঠছিল তো।
এখনও বলে 2500, 3200, শুকনা যেটা সেটা 3200 টাকা।
হ্যাঁ।
তো যাই হোক, তো ভালো থাকেন ভাই। তো ভাইয়ের কাছ থেকে শুনলাম শস্য সম্পর্কে, শস্যের দাম সম্পর্কে। তো আপনারা ভিডিওটা দেখবেন, এরকম অনেক ভালো ভালো ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।